নমস্কার বন্ধু, সকল কেমন আছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু বুঝেই গেছেন কোথায় আছি এখন। তো যেমনটা আপডেট দিয়েছিলাম যে রক্ষাকালী সাউন্ডের সেট আপ কিন্তু টেস্টিং হবে বিশ্বকর্মা পুজোর দিন। তো আজকে ষোলো তারিখ, কালকে কিন্তু সতেরো তারিখ। তো মোটামুটি রাত্রিরে ভেবেছিলাম যে সেটা ফিটিং হবে, কিন্তু রাত্রির আগে কিন্তু সেটা ফিটিং হয়ে গেছে। সেটা আমার পিছন দিকেই আছে। তো এখন কিন্তু মোটামুটি সেট আপের সামনেই দাঁড়িয়ে আছি। তো কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, আর কিছুটা আপডেট দেখিয়েছিলাম যে অডিও পালসের অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, আর অ্যাক্টিভের জন্য কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, সেট আপটি কেমন লাগছে, তো সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা বাড়ি থেকে বসে দেখছেন, তো আমার ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটা এনজয় করতে থাকুন। আর কালকে কিন্তু টেস্টিং হবে, যেটা কিন্তু হচ্ছে সকাল ওই বারোটা নাগাদ শুরু হবে দুপুরের দিকে, আর সেটা কিন্তু চলবে টেস্টিং ওই তিনটে সাড়ে তিনটে পর্যন্ত চলবে। যারা আসতে চান অবশ্যই চলে আসুন। এই ভিডিওর ভিডিও ডিসক্রিপশানে বা আমি কমেন্টে live location দিয়ে দেবো। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা কালকে কিন্তু টেস্টিং ভিডিও আসবে। আশা করছি ফার্স্ট আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যদি সেই আপডেটটা দেখতে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ব্যাক ক্যামেরা পুরো ওভারঅল ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে পুরো ওভারঅল সেট আপ, ঠিক আছে। তো সেট আপটা যেখানে কিন্তু ফিটিং হয়েছে সেটা কিন্তু রক্ষাকালী সাউন্ডের গোডাউন। ওই সে সামনে রক্ষাকালী সাউন্ডের গোডাউন আছে, রক্ষাকালী সাউন্ডের গোডাউন থেকে জাস্ট দু মিনিটও লাগবে না হাঁটা পথ। তো সেখানে রাস্তার পাশে কিন্তু সেট আপটা ফিটিং হয়েছে। তো একটু দেখিয়ে দিই ওভারঅল কী আছে। তো এই যে একুশ ইঞ্চি টু মিড, এই সরি একুশ ইঞ্চি টু পপ বেস, এক পিস, দু পিস, তিন, চার এবং সেম নিচে চার পিস আছে। তো এবার উপরে আসছে আঠেরো ইঞ্চি ডাইনামিক মিড, ঠিক আছে। কিন্তু ডাইনামিক মিডের এখানে নেটটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, হয়তো আউট অফ স্টক আছে বা কোনো একটা হয়তো কারণ, সেটা কিন্তু এখনও মিড লাগানো হয়নি। আর এই সাইডে কিন্তু র্যাক আছে এবং উপরেও কিন্তু অজস্র র্যাক টিউটার লাগানো আছে। অবশ্য উপরে কিন্তু ইয়েলো কালার র্যাক টিউটার লাগানো আছে, যেটা কিন্তু প্রায় দূর থেকে একদম চোখে পড়ছে এবং পুরো সেট আপটাকে কিন্তু হাইলাইট করছে ওই উপরে যে র্যাক টিউটার লাগানো আছে। আর কিন্তু ওখানে দেখুন ওপরে এমএক্স ক্যাবিনেটের কিন্তু স্ট্যাম্প মারা আছে, ঠিক আছে। সেট আপ কিন্তু ফিটিং হয়েছে ওই ধরুন এখন আপনার বাজে নটা তিন, ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ পুরো সেট আপ কিন্তু ফিটিং হয়ে গেছে। আর এখন কিন্তু সেট আপকে কভার করার জন্য প্লাস্টিক রেডি হয়েছে, তো প্লাস্টিকটা চাপা দেবে। তো আমি যেহেতু এখন এসেছি, বললাম যে একটু খুলে রাখো, ভিডিওটা করে নিই, তারপর না হয় প্লাস্টিকতে কভার করে দেবে, যেহেতু এখন বৃষ্টি হবে। আর এই হচ্ছে রাস্তা, খুব একটা বড় এরিয়া নয়। তো আশা করছি যারা আসবেন তারা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আর
নাহলে তো আমাদের কথা মনে পড়বে।
পিছন দিকে কিন্তু কানেকশান পুরো কমপ্লিট, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে কি হেরে গিয়ে কি
তো মোটামুটি এখন পুরো টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। কালকে কিন্তু জাস্ট শুধু জাস্ট টেস্টিং হবে। দেখুন পুরো ওয়্যার কানেকশান কমপ্লিট, আর এখানে অ্যাম্পলিফায়ারও পুরো রেডি, প্রস্তুত পুরো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে।
আর এখানে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার পুরো কমপ্লিট, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ারটা দেখিয়ে দিচ্ছি। অডিও পালস দশ হাজার, অডিও পালস দশ হাজার, অডিও পালস দশ হাজার, অডিও পালস দশ হাজার, অডিও পালস দশ হাজার। তো এখানে পাঁচটা অডিও পালস দশ হাজার আছে। আর এখানে ইকুয়ালাইজার সেকশন আছে, নিচে কিন্তু সেই সিএ টোয়েন্টি, দুটো দুটো চারটে। তো যতটুকু বলা হয়েছে যে পুরোটাই নতুন হবে, নতুন সেট আপ, নতুন অ্যাম্পলিফায়ার সব। তো এটা কিন্তু পুরাতন, সেটার কিন্তু কারণ অবশ্যই বন্ধুদের কাছ থেকে শুনে নেবো। আর এখানে কিন্তু জামা ফামা কিছু নেই, পুরো একদম জাস্ট কালকে হয়তো এসেছে, এসে একদম পুরো রেডি। আর এখানে র্যাক টিউটার বাজানোর জন্য অ্যাম্পলিফায়ার আছে স্টুডিও ওয়ার্ল্ডের সাত সাড়ে সাতশো, ঠিক আছে। यहाँ पे এক হ্যাঁ। আর এখানে কিন্তু I think এটা দু চ্যানেলের মেশিন আছে, চার হাজার লেখা আছে স্টুডিও ওয়ার্ল্ডের এক্স পি এ চার হাজার, ঠিক আছে। এই একটা, এই একটা, আর এখানে একটা স্ট্রেঞ্জার পাঁচশো এক, আর এখানে একটা সিএ টোয়েন্টি, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল অ্যাম্পলিফায়ার সেকশন। তো এই ভিডিওটা দেখালাম, পিছনে সেট আপ আছে। এখন কিন্তু এই যে দেখছো এই তিরপল দিচ্ছে কিন্তু চাপা দেওয়া হয়ে গেছে পিছন দিকটা, মানে সেটা আবার দেখা যাচ্ছে না এখন। কালকে চলবে তো সেট আপ?
হুম।
কালকে সেট আপ চলবে, বলে দিয়েছি আমাদের সুমনদা, ঠিক আছে। আর আর ওইদিকে আর এক সুমন, এই এই যে সুমন দেখছো ওইদিকে, সুমন প্লিজ কাম here. এই যে এ হচ্ছে সুমন এক, আর হচ্ছে সুমন দুই, এই দিকে বাচ্চা আর দিকে সুমন। চিবাচ্ছে কি জানো তো, একটা খুব মুখরোচক খাবার চিবাচ্ছে এখন। আর দেখছে ফেলে দিয়েছে। আর কালকে কখন চলবে বক্স?
বারোটার দিকে।
বারোটা দিয়ে কালকে চলবে। যারা দেখতে যাও চলে আসো। কোথায় আসবে?
Rokhakali Sound godown.
আত্মবল বা madhayluk, ঠিক আছে। দেখা হবে কালকে। যারা চ্যানেলে প্রথম আছো, কী করতে হবে চ্যানেলটা,
সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।
হ্যাঁ তো দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে, টেস্টিং ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই। যারা আসেন অবশ্যই চলে আসুন, ঠিক আছে। লাইভ লোকেশান দেওয়া থাকবে ভিডিওর মধ্যে। বাই।